হাই বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আমি সন্ধ্যা রাত্রি থেকেই শুরু করেছি। জানো তোমরা সবাই, দুর্গাপূজা মানেই স্বাধীনতার মতো দিন। দেখো দুর্গাপূজা চলে এসেছে আর আমরা ঘুরতে বেরিয়েছি। তো ট্রেনের মধ্যে উঠে নিয়েছি আমরা, ওখানে কিছু রুটি খাওয়া দাওয়া করে, কারণ সারা রাত জাগতে হবে এই কারণে। আর এদিকে তোমাদের দাদাভাই আর মমতা দেখো আমার ঘাড়ের উপর মাথা দিয়ে পুরো নাক ডেকে ঘুমাচ্ছে, আর আমি জাগছি, ওদের খেয়াল করছি। কি করব, আমার তো ঘুম পাচ্ছে না, কখন আমি ঠাকুর দেখব, এটাই আমার মনের ইচ্ছা। আর এই প্রথম এবছর আমি ঠাকুরের মুখ দেখব। আর তোমাদের দাদাভাই বলছে, মীনাক্ষী চলো তোমাকে একটু শর্ট ভিডিও বানিয়ে দিই। তো আমরা স্টেশনে দাঁড়িয়ে কিন্তু কিছু শর্ট ভিডিও বানিয়েছি, ছেড়েছি, তোমরা দেখে নিও। তারপর যাই গরম পড়েছিল, একটু বাইরে বেরিয়ে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর রাত্রে বেরোনোটা কিন্তু একটু মজাই আলাদা, জানো তো। সারাদিন গরম থাক আর যাই থাক, কিন্তু রাত্রে একটু ঘোরার মজাটা অনেক রকম, মানে অন্যরকম। বাইরে অনেক লাইটিং, একদম দিনের মতো পরিষ্কার। তারপর আমরা টোটোতে উঠে চাপলাম যে কল্যাণী আইটিআই মোড় যাব। এদিকে তোমাদের দাদাভাই বলছে, মীনাক্ষী এই প্রথম আমি তোমাকে নিয়ে ঘুরতে আসলাম। আসলে জানো তো, আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে কোথাও যায়নি। কেননা তোমাদের দাদাভাই পুজোর সময় প্রোগ্রাম থাকে, তারপরে মেলা থাকে, দোকান থাকে, এই কারণে ও আর যেতে পারে না, আমার যাওয়া হয়। তারপর দেখো টোটো এসে আমাদের এইখানেই দাঁড় করিয়ে দিল। টোটো আর ভেতরে যাবে না, কেননা ভেতরে গেলে জ্যামে পড়ে যাবে। কল্যাণী আইটিআই অনেকটা ভিড় হয়, অনেক লোকজন দূর দূরান্ত থেকে দেখতে আসে। তারপর দেখো একটা বাস সাইড দিয়ে হাঁটার রাস্তা, এটা পুরো লাইটিং করে দিয়েছে, পুরো দিনের মতো আলো। আমার তো খুব ভালো লাগছে। আর রাস্তার দুপাশে দিয়ে দেখো কত সিনারি করেছে, অসাধারণ দেখতে। গতবার আমি এসেছিলাম, এবার দিয়ে দুইবার আসা হয়েছে। আর সাইড দেখে দেখো কিছু ডিজাইন করেছে, কিছু মানে হোটেল করেছে, আর কিছু মন্দির করেছে, সেগুলোও দেখতে অসাধারণ। তোমাদের দাদা বলছে, নাকি তুমি এখানে দাঁড়াও, তোমার কিছু ভিডিও করি, শর্ট ভিডিও করে কিছু ফটো তুলে নাও। তারপর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু শর্ট ভিডিও করে নিলাম। এটার ভেতরে আছে জানো তো, এটা দুবাইয়ের সেই বড় হোটেলটা, আমি তোমাদের দেখাতে পারলাম না ক্যামেরায়। তারপরে এখান থেকে বেরিয়ে আমরা এখন সোজা চলছি। তারপর তোমাদের দাদাভাই বলছে, মীনাক্ষী আমার তো পায়ে খুব যন্ত্রণা, আমি হাঁটতে খুব কষ্ট হয়, তবুও দেখো আমার সুখের জন্য, আমাকে একটু হাসি মুখে হাসি দেখার জন্য কিন্তু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে এসেছে। আর অঙ্কিতা সারা রাস্তায় এসছে, আমি মোমো খাবো মোমো খাবো সেই বলে। এইখানে দেখো এখন মমতা এখানে অঙ্কিতাকে দাঁড় করিয়েছি, মোমো খাওয়াবে। তা তোমাদের দাদাভাই বলছে, মীনাক্ষী ঠিক আছে ওরা মোমো খাক, তুমি একটু এই ভেতরে প্যান্ডেলটা ঘুরে এসো। তার জন্য আমি ভেতরের প্যান্ডেলটা ঘুরতে যাব। তা ঠিক করছি যে আমি একা একাই যাব, কিন্তু ভালো লাগবে না, একটু দাঁড়াই অপেক্ষা করি মমতা আসুক, তারপর মমতার সঙ্গে একসঙ্গে ঘুরতে যাব। বাইরে থেকে কিন্তু অসাধারণ লাগছে। আজই প্রথম আমি দুর্গা মায়ের ঠাকুর দেখব। তারপর দেখো মমতাকে নিয়ে ভিতরে ঢুকছি। মমতা বলছে নাকি দুজনে একসাথে আসলে না অনেক মজা লাগে। গতবারও এসেছিলাম মমতার সঙ্গে আমি, তো এবারও সেই ভাগ্যটা হয়েছে। আগামী বছর কি হবে জানি না, বেঁচে থাকবো, কোথায় থাকবো, কোন দেশে চলে যাব বলতে পারবো না। তারপর আমরা একটু ভেতরে ভিতর ঢুকলাম, যে ভেতরে আগে মায়ের মুখটা প্রথমে আগে দর্শন করব, তারপরে বাইরে এসে আমরা আবার অনেক শর্ট ভিডিও করব। সেই জন্য দেখো চলে এসেছি ভেতরে। আর ভেতরের মায়ের মুখটা না অসাধারণ দেখতে, আমার খুব ভালো লাগছে।
আর ছোটোবেলা থেকেই আমি দুর্গা মায়ের অনেক পূজা করেছি, অনেক প্রত্যেক দিন অঞ্জলি থাকতাম। যখন আমার বাপের বাড়ি ছিলাম না, ওইখানে মন্দিরে প্রতিদিন উপাস থাকতাম, প্রতিদিন অঞ্জলি দিতাম, প্রতিদিন পূজা করতাম, ভালো লাগতো, একটা আনন্দই করতাম। কিন্তু এখন বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরবাড়ির কাছাকাছি দুর্গাপূজা হয় না, এই জন্য একটু বাইরে যেতে হয়। তারপর দেখো ভেতরের ডেকোরেশনটা অসাধারণ। আসলে কি জানো তো, এদিকে সব প্যান্ডেলগুলোই খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা এক এক ডিজাইনের, দেখতে অনেক ভালো ভালো লাগে, খুব সুন্দর লাগে। তারপর এখান থেকে আমরা দেখে বাইরে বেরিয়ে গেলাম, কারণ আমাদের অনেকটা ঘুরতে হবে, এইখানে সবটা দেখলে হবে না, সব দিকটাই টাইম দিতে হবে। তারপরে বাইরে চলে আসার পরে হ্যাঁ মমতা বলছে দেখ বাইরে কত সুন্দর ডিজাইন করেছে। আর ওইখানে মানে সেই ঝর্ণা সিস্টেম, ঝর্ণা না কি বলে ওইগুলো, যে একটু ফেনার মতো হয়, ওটা মেশিনে চলে, মোটরে, ভালো লাগছে। এখানে আমরা কিছু শর্ট ভিডিও করে নিলাম আর ব্লগ ভিডিও করে নিলাম। তারপরে এখান থেকে বেরিয়ে চললাম। এখন আমরা সোজা যাব আমাদের আইটিআই মোড়, যেটা আমাদের লক্ষ্য ছিল, সেইখানেই আমরা এখন চলে এসেছি। তো ভালো লাগছে। দেখো সামনে কিন্তু আইটিআই মোড়, কিন্তু এখনও ভিড় হয়নি, কেননা আমরা এটা গিয়েছিলাম পঞ্চমীর দিন, এই জন্য এখানে ভিড় হয়নি। প্রথমে দেখো ওই দেখো দেখতে পাচ্ছি এখানে কিন্তু সার্কাস দেখাচ্ছে। গতবারও এসেছিলাম, তখন কিন্তু ব্লগ ভিডিও দেইনি, আমি শর্ট ভিডিও দিয়েছিলাম সার্কাসের। আর এইখানে দেখো গান্ধীজি দাঁড়িয়ে আছে, গান্ধীজি সেজে। তো আর ওনার সাথে একটু হ্যান্ডশেক করার পরে ওনাকে আবার 10টি টাকা দিলাম, কারণ ওরা টাকার জন্যই কিন্তু সেজে গুজে দাঁড়িয়ে আছে, আর একটা দেখতেও ভালো লাগে। তারপর দেখো আমরা যার জন্য এসেছি সেই অপূর্ব দৃশ্য, মায়ানমারের যে হোয়াইট টেম্পলটা, সেটা আমি তোমাদেরকে দূর থেকেই দেখাচ্ছি। দাঁড়াও একটু জুম করে তোমাদের দেখাবো, খুব ভালো লাগবে। যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে এইখানে লোকজন আসে, তো আমরাও এসেছি। আমার তো খুব ভালো লাগছে, এতটা আনন্দ অনুভূতি করছি। প্রথমে তোমাদের দাদাভাই ব্যথায় খুব যন্ত্রণা করছিল, ভালো লাগছিল না, বলছি মীনাক্ষী আমার খুব কষ্ট হচ্ছে, আমি বাড়ি ফিরে যাব। কিন্তু আমি জোর করে নিয়ে এসেছি যে না চলো, তুমি চোখ গেলেই তোমার ভালো লাগবে। তো এখানে আসার পরে বলছি মীনাক্ষী সত্যি আমার অনেক ভালো লাগছে, তোমার জন্যই আমার আসা, তুমি যদি না বলতে তাহলে আমি আসতামই না, তুমি মমতার সাথেই আসতে। কিন্তু ভেতরের ডেকোরেশনটা দেখে তোমাদের দাদাভাই আরও মুগ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা ডিজাইনটা সবাই পরপর এক এক করে দেখে নাও, আমিও দেখছি, আমার খুব ভালো লাগছে। আর সব থেকে যেটা এখানে মূল্যবান জিনিস, দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমা কিন্তু অসাধারণ, মুখের ফেসটা তার অনেক অনেক সুন্দর হয়। দুর্গা প্রতিমা তো সবসময় সুন্দরই হয়, কিন্তু এখানকার ঠাকুরটা একদমই অন্যরকম। আর দেখো ঠাকুরের গায়ে যত গহনা আছে সমস্ত গহনা কিন্তু সোনার গড়ানো। এইখানে সব ঠাকুরের গহনা কিন্তু সোনার, তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের দেখাচ্ছি একটু কাছে গিয়ে, তোমরা একটু ভালো করে দেখে নাও। আর এই সোনা জানো তো, এখানে 120 কিলো সোনার গহনা আছে মায়ের। আমার দেখে পুরো মানে এত ভালো লাগে, আমি মুগ্ধ হয়ে গেলাম, আমার জীবনটা ধন্য হয়ে গেল। গত বছর এসেছিলাম, তখন আমি দেখেছিলাম, কিন্তু আমি ভেতরে ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি, কারণ ওখানে অনেক সিকিউরিটি গার্ড থাকে, তারা ভিডিও করতে দেয় না, বাইরে বের করে দেয়। একটু একটু করে করলাম তোমাদের সঙ্গে তো তোমাদের কেমন লাগলো? এই জন্য আমার মনটা খুব খারাপ লাগছে জানো, ভিডিও করতে পারিনি। আর সবাই আমাকে হাসানোর চেষ্টা করছে, কিন্তু আমি হাসছি না। তারপর দেখো অভিজিৎ মামা আমাকে নিয়ে চলে আসলো, বলছে এইখানে সবাই তোমরা একটু জুস খেয়ে নাও, তোমাদের মনটা ফ্রেশ হয়ে যাবে। দেখো আমার মনটা একটু খুব কালো মুখটা, সেই জন্য আমাকে নিয়ে সবাই হাসাহাসি করছে। আমার দুঃখে চোটে বাঁচে না, আর ওদিকে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। তারপর এখানে একটু ঠান্ডা জুস খেলাম, জুস খাওয়ার পরে মাথাটা একটু ভালো লাগলো। আর প্রচণ্ড গরম ছিল এই দিন। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। টাটা।